Hello viewers, welcome to Mukherjee Vocabulary Centre. আজকের বিষয় মেয়েটি যেন ডানাকাটা পরী। তাহলে এই ছোট্ট বাংলা বাক্যটির আমি তিনটে অল্টারনেটিভ আনসার এবং দুটো অ্যাপ্রোপ্রিয়েট আনসার কি হবে জাস্ট সে বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। So without wasting time let's get started. দেখুন, প্রথমেই যদি ধরি মেয়েটি, তাহলে মেয়েটি অর্থে আমরা প্রত্যেকেই জানি যে আমরা কি করব, দ, এরপর G I R L, the girl. এখন এখানের মূল বিষয় হলো, এর আগের ক্লাসে আমি বলেছি যে এই যে টি এইচ দি, এর কিন্তু দুটো উচ্চারণ হয়, একটা হয় দয়রস্যি দি এবং অপরটা হয় দয়জফলা দো। তাহলে কোথায় আমরা দি ব্যবহার করব আর কোথায় আমরা দ ব্যবহার করব এটা আমি আগের ক্লাসে বলেছি, বাট তবুও আমি একটু জাস্ট বিষয়টি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, যদি ভায়েল অর্থাৎ কোনো একটা ওয়ার্ড বা শব্দ যদি ভায়েল দিয়ে শুরু হয় এবং তার পূর্বে যদি টিএইচ ওয়ার্ডটাকে আমি বসাই তাহলে সেই ক্ষেত্রে উচ্চারণ হবে দয়রস্যি দি, এবং কোনো ওয়ার্ড যদি কনসোনেন্ট তথা ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয় এবং তার পূর্বে যদি আমি টিএইচ ওয়ার্ডটাকে ব্যবহার করি সেখানে উচ্চারণ করব দয়জফলা দ। অর্থাৎ আমরা কিন্তু দুটো অর্থ বলতে পারি, একটা হলো দয়রস্যি দি এবং অপরটা হলো দয়জফলা দ। তাহলে ভায়েলের পূর্বে ভায়েল সাউন্ড হলে দি হবে আর কনসোনেন্ট সাউন্ড হলে দ হবে। এইভাবে কিন্তু আমরা দি এবং দয়ের পার্থক্য বলতে পারি। তাহলে মেয়েটি যেন ডানাকাটা পরী, অর্থাৎ মেয়েটির সঙ্গে ডানাকাটা পরী, অর্থাৎ মেয়েটির সঙ্গে ডানাকাটা পরী তুলনা করা হচ্ছে, জাস্ট কম্পেয়ার করা। বিকল্প আনসার হিসেবে বলতে পারি the girl is, the girl is, মেয়েটি হয় লাইক, লাইক যেন, the girl is like a, like a fairy, the girl is like a fairy. দেখুন কি বলবো, the girl is like a fairy without wings. এটা আমি বলতে পারি the girl is like a fairy without wings বিকল্প আনসার হিসাবে। অথবা আমি বলতে পারি, এখান থেকে আমি বলতে পারি যে দেখুন লাইক আ দেখুন অথবা বলতে পারি like a fairy with C U T cut wings, অর্থাৎ ডানা কাটা, like a fairy with cut wings এটা বলতে পারি। অথবা বলতে পারি কি, দেখুন অথবা আমি বলতে পারি, দেখুন অথবা বলতে পারি like an angel without wings, like an angel without wings. তাহলে গোটা বাক্যটা কি হলো, আমি বলতে পারি the girl is like like a fairy like a fairy without wings বলতে পারি, অথবা the girl is like a fairy with cut wings বলতে পারি, অথবা the girl is the girl is like an angel without wings. অর্থাৎ এই তিনটি বলতে পারি, মেয়েটি যেন ডানাকাটা পরী, এই তিনটি আমি বিকল্প আনসার হিসাবে উপস্থাপন করতে পারি। তাই দেখুন আমি সঠিক আনসার হিসাবে বা অ্যাপ্রোপ্রিয়েট আনসার হিসাবে বলতে পারি দুটো আনসার, একটা বলতে পারি দেখুন আমি সঠিক বা অ্যাপ্রোপ্রিয়েট আনসার বলতে পারি the girl is the girl is a paragon, P A R A G O N, the girl is a paragon of beauty. তাহলে আ প্যারাগন অফ বিউটি মানে কি? আ প্যারাগন অফ বিউটি মানে হলো অসাধারণ, অসাধারণ সুন্দরী যুবতী, অসাধারণ সুন্দরী যুবতী, আ প্যারাগন অফ বিউটি অর্থাৎ অসাধারণ সুন্দরী যুবতী, এটা আমি বলতে পারি এক নাম্বার আনসার হিসেবে। এরপর দেখুন দু নাম্বার অ্যাপ্রোপ্রিয়েট আনসার হিসেবে আমি কি বলবো, দেখুন আমি দু নাম্বার আনসার যেটা বলবো the girl is the girl is an exquisitely, দেখুন এক্সকুইসিটলি, এখানে E X Q U I S I T E L Y, এখানে যে ই বর্ণটা এটা কিন্তু উচ্চারিত হবে না, সাইলেন্ট থাকবে। তাহলে the girl is an exquisitely The girl is an exquisitely beautiful damsel. এই দেখুন D A M S E L, damsel. এখন মনের মধ্যে প্রশ্ন জাগবে যে ডামসেল এর অর্থ কি? এক্সকুইসিটলি এর অর্থ বিরাটভাবে বা দুর্দান্তভাবে, আকর্ষণীয়ভাবে, বিউটিফুল সুন্দরী, ডামসেল, ডামসেল অর্থাৎ অসাধারণ, অসাধারণ দেখতে যে অবিবাহিত মহিলা বা যুবতী মহিলা। ডামসেল শব্দের অর্থ হলো কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় বা সুন্দরী অবিবাহিত মহিলা, আনম্যারিড গার্লকে বোঝানো হয় ডামসেল শব্দের অর্থ। তাহলে পূর্ণ বাক্য যে দুটো আমরা পেতে পারি, সে পূর্ণ দুটো বাক্য হলো the girl is a paragon of beauty অথবা the girl is an exquisitely beautiful damsel. সুতরাং এইভাবে কিন্তু মেয়েটি যেন ডানাকাটা পরী, এইভাবে কিন্তু বাক্যটির অর্থ আমরা পরিপূর্ণভাবে বিকল্প আনসার এবং সঠিক আনসারের মাধ্যমে আমরা তৈরি করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.